আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে একটি সাধারণ ন্যাচারাল পিকচারকে আমরা ব্লাওয়ারিত করতে পারি, কিভাবে আমরা ব্লাওয়ার করতে পারি পিকচারটি। চলুন আমরা প্রথমে একটি ফাইল ওপেন করি, কন্ট্রোল ও, একটি ফাইল ওপেন করি। চলুন এই পিকচারটির কাজ করি। দেখেন পিছনের যে সিনারিটা আছে, দৃশ্যটি আছে, এটা কিন্তু ব্লাওয়ার নাই, ব্লাওয়ারিত নাই। তো আপনি কিভাবে এটা ব্লাওয়ারিত করবেন, কিভাবে ব্লাওয়ারফুল করবেন, চলুন আজকে এটা নিয়েই আপনাদের পুরো আলোচনা করব ভিডিওটি। আমরা প্রথমে এই ব্লাওয়ার টুলটি সিলেক্ট করব। ব্লাওয়ার টুল সিলেক্ট করার পর দেখুন গোল একটি বল আসছে। এখান থেকে আপনি চাইলে ব্লাওয়ার কি ধরনের ব্লাওয়ার করবেন সেই সেটা সিলেক্ট করবেন। আমি এটা সিলেক্ট করলাম, সফট রাউন্ড। আর এখানে আপনার দেখুন সাইজ আছে, গোলের সাইজ এখানে দেখুন কমায় দিই, দেখুন এটা ছোট হয়ে গেছে। এখানে আপনি সাইজ বড় ছোট করতে পারবেন। আর হার্ডনেস, হার্ডনেস মানে কতখানি, মানে কতটুকু শক্তিশালী ব্লাওয়ার করবেন আপনি, হার্ডনেস। আমি ফুল দিলাম, একশো পার্সেন্ট বা ব্লাওয়ারনেস করতে চাই আমি। এরপর যদি আমরা দেখুন এখানে যদি এভাবে ঘষি, কি মাউসের রাইট বাট লেফট বাটনে ক্লিক করে দেখুন ব্লাওয়ারিত হয়ে যাচ্ছে, দেখুন ব্লাওয়ারিত হয়ে যাচ্ছে। চলুন আমরা পুরোটাই ব্লাওয়ারিত করি। সরি, আমরা যদি ব্যাকগ্রাউন্ড কন্ট্রোল জেড, আমরা যদি ব্যাকগ্রাউন্ডটা কপি করে রাখি তাহলে বুঝতে পারবো আমরা যতটুকু কাজ করছি কতটুকু পরিবর্তন হচ্ছে পিকচারটি। চোখ বন্ধ করে দেখতে পারি। চলুন আমরা আবার ব্লাওয়ারিত করি, দেখুন ব্লাওয়ারিত হয়ে যাচ্ছে। কিন্তু আমরা দেখুন খুব সহজে একটি পিকচারে খুব সহজে খুব কম খাটনিতে আমরা ব্লাওয়ারিত করতে পারি একটি পিকচার। আমাদের অনেক সময় ডিএসএলআর ক্যামেরা থাকে না, কিন্তু আমাদের ইচ্ছা হয় যে আমরা ছবি উঠাবো, আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লাওয়ারিত হয়ে থাকবে। আমরা এভাবে খুব সহজে এডিট করে ব্লাওয়ার ফুল করতে পারি। দেখুন কি সুন্দরভাবে স্মুথলি ব্লাওয়ারিত হয়ে যাচ্ছে। এখানে আমরা এখন পিকচারের কাছে চলে এসেছি। এখন আমরা জুম করে নেব একটু আমাদের সুবিধার্থে। এরপর চাইলে এটা ছোট করতে পারি গোল বলটা। আমরা কিবোর্ড শর্টকাট, আমরা যদি থার্ড ব্র্যাকেটের লেফট বাটন প্রেস করি তাহলে দেখুন ছোট হয়ে যাচ্ছে।
আমরা আরো জুম করে নিব, কন্ট্রোল প্লাস হ্যান্ড টুল দিয়ে এটা সরাই নিই, এটা আর একটু ছোট করি, থার্ড ব্র্যাকেট। দেখুন এইভাবে আপনারা সূক্ষ্মভাবে আপনাদের ফটো যেটা এডিট করবেন এটা খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে ব্লারিত করবেন, যাতে জুম করলেও বোঝা না যায় যে এটা এডিট করা। মনে হয় যে ডিএসএলআর ক্যামেরা যে তুললে যেরকম হবে একবারে সেই রকম ভাবে ব্লারিত করবেন। এইভাবে আপনারা আস্তে আস্তে সূক্ষ্মভাবে ব্লারিত করার চেষ্টা করবেন। এভাবে আস্তে আস্তে খুব নিখুঁতভাবে আপনারা ব্লারিত করবেন। কন্ট্রোল জেড, এখানে একটু প্যান্ট ধরে নিয়েছে এই জন্য দুঃখিত। কন্ট্রোল প্লাস সাইডে করার সময় আমরা চাইলে এটা বড় করে নিতে পারি বলটা। এরপর আমরা ভিতরে করব আবার কিবোর্ড থেকে শর্টকাট। এভাবে আমরা নিখুঁতভাবে সুন্দরভাবে ব্লারিত করব। জুম করলেও যাতে বোঝা না যায় এটা আমাদের এডিট করা। চলুন এটা আরেকটু বড় করে নিই। দেখুন আমাদের ব্লারিত হয়ে যাচ্ছে। সরি, কন্ট্রোল জেড, আমাদের হাতের এইটুকু ধরে নিছিল। আমরা এটা সূক্ষ্মভাবে আস্তে আস্তে পারাপারি করব না, স্মুথলি দেখুন প্রায় হয়ে গেছে। কন্ট্রোল মাইনাস, এখন এটা আরেকটু বড় করে নেব। এরপর আমরা যদি প্রিভিউটা দেখতে চাই দেখতে পারি। দাঁড়ান পুরোটা কমপ্লিট করি। Control minus. দেখুন আমাদের আগের পিকচারটি ছিল এইরকম, আমরা ব্লাওয়ারে তো ব্লাওয়ার করার পরে হয়ে গেছে এরকম। দেখুন খুব সহজে আমরা আমাদের কাঙ্ক্ষিত পিকচারটি রেখে বাকিটা ব্লাওয়ারিত করতে পারি খুব সহজেই। এরপর আমরা সেভ করব, সেভ অ্যাজ। এখানে যাওয়ার পর আপনি কোন ফরম্যাটে সেভ করবেন সেটা সিলেক্ট করার আগে একটা নাম দিয়ে দেন, একটা নাম দিয়ে দিলেন। এরপরে কোন ফরম্যাটে সেভ করবেন সেই ফরম্যাটটি সিলেক্ট করে নেবেন। আমি জেপিইজিতে সিলেক্ট করলাম। এরপর আমি ডেস্কটপ সিলেক্ট করলাম, ওকে সেভ। এরপর আপনারা এই স্মল ফাইল, এই ফাইলটা হচ্ছিল চাইলে বড় করতে পারেন, ম্যাক্সিমাম এটা ম্যাক্সিমামই রাখবেন। ওকে, ফাইলটি সেভ হয়ে গেছে। চলুন দেখে আসি। এটা আমাদের এডিটকৃত ফটোটি, আশা করি বুঝতে পেরেছেন। আমি জুম করে দেখাই, কন্ট্রোল প্লাস। জুম করার পরেও দেখুন বোঝাই যাচ্ছে না যে এটা হচ্ছে এডিট করা। একবারে সুন্দর স্মুথলি, একবারে সুন্দরভাবে এটা এডিট করা হয়েছে। আপনারাও সুন্দরভাবে এডিট করবেন। দেখুন পায়ের দিকে জুম করলে এটা বোঝা যাচ্ছে না যে এডিট করা। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।